ধাক্কা খেলেন অনুরাগের ছোঁয়ার নায়ক রাহুল মজুমদার। শুক্রবার সকালে নিয়মমতো শুটিং সেটে পৌঁছন তিনি, কিন্তু সেখানেই শোনেন চমকে দেওয়ার মতো খবর, বন্ধ হয়ে যাচ্ছে ধারাবাহিক। রাহুলের কথায়, 10 বছরের অভিনয় জীবনে এমন অপমান কখনো হয়নি। অভিনেতা জানান, তাকে স্পষ্ট বলা হয়েছিল যে সিরিয়ালটি আরও অনেক দিন চলবে। সেই আশ্বাসেই তিনি আরও কয়েকটি ভালো কাজ ছেড়ে অনুরাগের ছোঁয়াতে যুক্ত হয়েছিলেন। কিন্তু হঠাৎ এক সকালে এসে জানানো হল, ধারাবাহিকের শুটিং নভেম্বরের শেষেই শেষ এবং সম্প্রচার থামবে ডিসেম্বরের 4 তারিখে। রাহুল আরও জানান, ধারাবাহিকের রেটিং ভালোই ছিল। স্বস্তিকা ঘোষের সঙ্গে তাদের জুটি মাত্র কিছুদিনেই বিপুল জনপ্রিয় হয়েছিল। সাম্প্রতিক টেলিসম্মানেও পুরস্কার পেয়েছে জুটি। এরপরেও কেউ তাদের স্পষ্ট করে জানায়নি কেন বন্ধ করা হচ্ছে ধারাবাহিকটি। অভিনেতার কথায়, হরগৌরী পাইস হোটেলে 600 এপিসোডের পর বুঝেছিলাম শেষ হতে পারে, তাই নিজেই সরে এসেছিলাম। কিন্তু অনুরাগের ছোঁয়াতে এমন কোনো সংকেত পাইনি। এবার কি করবেন রাহুল? তার উত্তর, নতুন কাজের কথা চলছে, তবে এবার বেছে কাজ নেব। শোনা যাচ্ছে, অনুরাগের ছোঁয়ার স্লটস নিচ্ছে স্নিগ্ধা বসুর নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে। রাহুলের ক্ষোভের কেন্দ্রবিন্দু একটাই, দীর্ঘ অভিজ্ঞতা থাকা সত্ত্বেও এভাবে হঠাৎ জানানো তার মতে অশোভন এবং অপেশাদার আচরণ। আপনাদের কি মতামত জানাবেন।